নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের দুইটি হাদিস বর্ণনা করিয়াছিলেন, যাহার একটি আমি দেখিয়াছি, অর্থাৎ বাস্তবায়িত হইয়াছে, আর অপরটির অপেক্ষায় আছি। তিনি আমাদের বলিয়াছেন, আমানত মানুষের অন্তর্মূলে প্রবিষ্ট হয়, তারপর তাহারা কোরআন শিখে, তারপর তাহারা সুন্নাহর জ্ঞান অর্জন করে। তিনি আমাদের আমানত বিলুপ্তি সম্পর্কেও বর্ণনা করিয়াছেন। তিনি বলিয়াছেন, মানুষ এক সময় ঘুমাইবে, তাহার অন্তর থেকে আমানত উঠাইয়া নেওয়া হইবে, কেবল একটি বিন্দুর ন্যায় চিহ্ন অবশিষ্ট থাকিবে। তারপর সে আবার ঘুমাইবে, তারপর আবার তুলিয়া নেওয়া হইবে, তখন ফোসকার ন্যায় তাহার চিহ্ন অবশিষ্ট থাকিবে। যেমন একটি জ্বলন্ত অঙ্গারকে যদি তুমি পায়ের উপর রাখিয়া দাও, ইহাতে পায়ে ফোসকা পড়ে, তখন তুমি সেটাকে ফোলা দেখিবে, অথচ তাহার মধ্যে কিছুই নাই, অর্থাৎ সার পদার্থ বা কল্যাণকর কিছু নাই। মানুষ বেচা কেনা করিবে বটে, কিন্তু কেউ আমানত রক্ষা করিবে না।
তখন বলা হইবে, অমুক গোত্রে একজন আমানতদার ব্যক্তি আছেন। কোন কোন লোক সম্পর্কে বলা হইবে যে লোকটি কতই না বুদ্ধিমান, কতই না বিচক্ষণ, কতই না বীর বাহাদুর, অথচ তাহার অন্তরে সরিষার দানা পরিমাণ ঈমান নাই। তারপর হাদিস বর্ণনাকারী হুযায়ফা রাদিয়াল্লাহু আনহু বলিলেন, আমার উপর দিয়া এমন একটি যুগ অতিবাহিত হইয়াছে, তখন আমি তোমাদের কাহারও সাথে লেনদেন করিয়াছি এই সম্পর্কে মোটেও চিন্তা ভাবনা করিতাম না। কেননা সে যদি মুসলিম হয় তাহা হইলে তাহার ধর্মই তাহাকে আমার কাছে ফিরাইয়া আনিবে, আর যদি সে খ্রিস্টান হয় তাহলে তাহার অভিভাবকরাই তাহাকে আমার কাছে ফিরিয়া আসিতে বাধ্য করিবে। কিন্তু বর্তমানে আমি অমুক অমুককে ছাড়া কাহারও সঙ্গে ক্রয় বিক্রয় করি না। আল হাদিস বুখারী শরীফ হাদিস নাম্বার 6607।